Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও আজ অনেক বেশি ভালো আছি। তো গাইস, অনেক দিন পর চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, আর আজ কিন্তু একটা স্পেশাল ডে, মানে আমার বার্থডে। তো এই দিনটার জন্য আমি সারা বছর ওয়েট করি, আর আমি জানি সবার কাছেই এই দিনটা স্পেশাল। তো এই যে আমি একটু কেক নিয়ে <laughs> ঢং করছিলাম জাস্ট, এই যে। তো গাইস, এই যে রাতের বেলা, মানে আমাদের হচ্ছে রাত হয়ে গেছিলো সব কিছু রেডি করতে করতে। এই যে বোন আমার জন্য একটি গিফট নিয়ে এসেছিলো, খুবই স্পেশাল গিফট। <laughs> তো আমি এটাই খুলে দেখছিলাম, অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এটা পেয়ে আমি কতটা খুশি হয়েছিলাম আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো গাইস, এই যে আমরা এখানে দাঁড়িয়েও একটু ঢং করছিলাম, আর ফুলগুলোও কিন্তু আমার বোন দিয়েছিল, কত সুন্দর ফুলগুলো। তো সকাল থেকে কিন্তু মানে আমার হাজব্যান্ড রান্না বান্না শুরু করে দিয়েছিল, আমরা কি কি খাবার খাবো। যেহেতু আজ একটা স্পেশাল দিন, তো রান্নাবান্না ভালো হতেই হবে, তো তাই জন্য সব কিছুই রেডি করছিল। আর হচ্ছে আমার বোনদের আসতে আসতেও একটু লেট হয়েছিল, তো সব কিছু মিলিয়ে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এই যে সন্ধ্যার পর আমরা সবাই এক জায়গাতে হয়ে তখন একটু ভিডিও করছিলাম, রিলস বানাচ্ছিলাম, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন ভাবছিলাম আমরা কেক কাটবো, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গিয়েছিল, 8টা 9টা বেজে গিয়েছিল। তো এখন কেক না কাটলে হবেই না। আর এমনিতেও তেমন কেউ না, শুধুমাত্র আমার কাছের মানুষ ছিল, মানে আমার হাজব্যান্ড ছিল, আমার দুটো বোন ছিল, আমরাই সেলিব্রেশন করেছি। তবে আমার কাছে কিন্তু অনেক বেশি মজা লেগেছিল। তো এই যে আমরা কেক কাটার জন্য সব কিছুই রেডি করছিলাম। কেকটা কিন্তু আমি চুজ করেছিলাম, এবার আগের জন্মদিনে কিন্তু আমার হাজব্যান্ড চুজ করেছিল। তো এই যে কেকটা মানে ই করছিলাম, রেডি করছিলাম। আর আমার বার্থডে গিফটগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে পারছি না, কারণ আমার হাজব্যান্ড একটা শাড়ি দিয়েছিল, একটা জুতা দিয়েছিল, আর হচ্ছে বোন দিয়েছিল এই ড্রেসটা। আমার বার্থডে ড্রেসটা কিন্তু আমার ছোটো বোনই গিফট করেছিল। আর তা বাদেও অন্য অন্য গিফটও দিয়েছিল, ফুলগুলোও দিয়েছিল, খুবই স্পেশাল <laughs> যেটা। আর হচ্ছে আমার একটা ভাইও দিয়েছিল, একটা রিং লাইট দিয়েছিল, আর আমার এই বোনটাও দিয়েছিল হচ্ছে একটা ছবি দিয়েছিল, ছবি ফ্রেম ওই যে বাঁধানো দেখেছেন, একটা ঘড়ি দিয়েছিল। তো সব মিলিয়ে গিফটগুলো পেয়ে স্পেশাল মানুষদের কাছ থেকে আমি খুব বেশি খুশি হয়েছিলাম। সবাইকে অনেক অনেক thank you. <laughs> তো এই যে আমরা কিন্তু কেক কাটছিলাম, আর এখন অনেক রাত হয়ে গেছে, তারপরও আমরা তাড়াহুড়ো করে কেক কাটছিলাম। এই যে ছোট মোমবাতিগুলো খুব বেশি ডিস্টার্ব করছিল, তো তাই জন্য এই যে আমার কেক কাটা হচ্ছে, আর বোনগুলো কিন্তু হ্যাপি বার্থডে বলছিল, আমার অনেক বেশি মজা লাগছিল। তো এখন কিন্তু আমরা কেক খাবো।
তো গাইস এই যে আর কেক খাওয়া শেষে আমাদের আবার খাওয়া দাওয়া আছে, মানে ডিনার। আমরা সব কিছুই হচ্ছে রান্না বান্না করে রেডি করে রেখেছিলাম। আর সকাল থেকে আমি তেমন কিছু খাইনি, কারণ সকালে তেমনভাবে রান্না বান্না হয়নি, তাই জন্য আমরা বাইরে থেকে খাবার নিয়ে এসে খেয়ে নিয়েছিলাম। আর প্রচণ্ড গরমে কি বলবো, এতটাই গরম ছিল। তো এই যে আমি রেডি টেডি হয়ে আমরা এই যে কেক টেক কেটে নিয়েছিলাম। এখন প্রায় 9টা 10টা বেজে গিয়েছিল। তো এইগুলা সব কিছু হচ্ছে মানে সেলিব্রেশন শেষ করে দেন আমরা হচ্ছে খেতে বসবো। তো গাইস এই যে আমি সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম। এখন প্রায় আমাদের সবার হচ্ছে কেক খাওয়া শেষ। আজ কিন্তু আমরা অনেক বেশি মজা করেছি, কারণ এই দিনটা মানে কি বলবো, আমার মনে হয় সব থেকে ভালো কেটেছে। তো এই যে দেখেন আমার হাজব্যান্ড রান্না করেছিল হচ্ছে হাঁসের মাংস, সে কিন্তু একা একা সব কিছু রেডি করেই আজ রান্না করেছিল, কারণ আমি হেল্প করতে পারিনি আজ। তো এই যে সব কিছুই রেডি করেছিল অনেক ভালোভাবে, আর সে রান্নাটা কিন্তু অনেক বেশি ভালো করে, কারণ অনেক সুন্দর হয়েছিল, সব কিছুই ঠিকঠাক ছিল। তো আমরা কিন্তু সবাই অনেক মজা করেই খাবারটা খেয়েছিলাম। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন। Tata everyone.